ওই,
হুম, বল।
তোকে একটা কথা বলার ছিল।
বল।
আসলে
আচ্ছা, তোর কি বাড়িতে যাওয়ার সময় কোনো সমস্যা হয়েছে? বাড়িতে গিয়েছিস ঠিক মতো?
হুম।
তাহলে সমস্যা কি? কি হয়ে জান, কি হয়েছে তোর?
মাহির,
কি হয়েছে তোর বল আমাকে।
I am sorry Mahir.
Sorry, কিন্তু কেন? কি করেছিস তুই যে সরি বলছিস?
আমি তোর সাথে আর রিলেশন রাখতে পারবো না মাহির।
কি বলছিস পাগলের মতো এইসব? সম্পর্ক রাখতে পারবি না মানে কি? একটু আগে তুই আমার সাথে দেখা করে গেলি, কত সুন্দর মজা করে সময় কাটালাম আমরা, আর তুই বলছিস রিলেশন রাখতে পারবি না?
আমার বিয়ে ঠিক হয়ে গেছে মাহির।
মাত্র তিন ঘন্টা আগেও তুই আমার সাথে ছিলি, তখন তো কিছু বলিসনি আমাকে। দিব্যি তো ঘোরাঘুরি করলি। তখনকার সুন্দর সময়টা কি এখনকার এই সংবাদ দেওয়ার জন্য?
যখন তোর সাথে ছিলাম তখন এইসব কিছু আমি নিজেও জানতাম না, তাহলে তোকে কিভাবে বলবো মাহির?
এই তিন ঘন্টায় তোর বিয়ে ঠিক হয়ে গেল, মানে বিয়ে কি কোনো ছেলের হাতের মোয়া মেঘা, যে চাইলেও আর হয়ে গেল কোনো কথাবার্তা ছাড়াই?
মাহির তুই শান্ত হ, এত হাইপার কেন হচ্ছিস?
তুই করাচ্ছিস।
আমি নিরুপায় মাহির, আমার কিচ্ছু করার নেই, তুই আমাকে ভুলে যা।
এই একদম সিনেমার ডায়লগ দিবি না, এইসব মজা ভালো লাগছে না আমার।
আমি তোর সাথে মজা করছি এমন একটা সিরিয়াস বিষয় নিয়ে।
তা নয় তো কি?
দেখ, এটা মোটেও মজা না। আমি যখন আমার বিয়ের কথা শুনি তখন তোর মতো আমারও মজা বলেই মনে হয়েছে, কিন্তু মজা হলে হয়তো ভালোই হতো, কিন্তু আমার আর কিছু করার নেই। তুই আমাকে ভুলে যা মাহির, ভুলে যা প্লিজ।
মেঘা, তোর আর আমার ফ্রেন্ডশিপ দশ বছরের, আমাদের রিলেশনশিপ তিন বছরের, আর তুই কি অনায়াসেই বলছিস তোকে ভুলে যেতে? কিভাবে বলতে পারছিস তুই?
আমাদের এই রিলেশনশিপে যাওয়াটাই সবচেয়ে বড় ভুল মাহির। না আমরা একে অপরের প্রতি দুর্বল হতাম, না ভালোবাসতাম, না এত কষ্ট পেতে হতো।
সেটা তোর আমাকে প্রপোজ করার আগেই ভাবা উচিত ছিল যে তুই তোর ফ্যামিলির পছন্দে বিয়ে করবি।
এখানে ফ্যামিলি কেন টানছিস?
টানার কারণ আছে তাই।
কি কারণ?
কারণ তাদের কথাই তুই বিয়ে করছিস তাই।
আমাকে কেউ জোর করেনি এই বিয়ের জন্য।
তাহলে কেন রাজি হয়েছিস তুই বিয়েতে?
কারণ আমি যদি না করতাম তাহলে আমার মা বাবা কষ্ট পেত।
হ্যাঁ, আমি যে কষ্ট পাচ্ছি সেটার কি হবে মেঘা?
জানি না।
আমার কষ্টটা তোর চোখে লাগে না তাই না? তোর মা বাবার কষ্ট হবে দেখে তুই আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করতে রাজি হয়ে গেলি, অথচ আমি তোর আপন হতে পারলাম না বলে আমাকে তোর ইমোশনের গোনাই ধরলি না, তাই না মেঘা?
মেঘা, তুই না আমার বেস্ট ফ্রেন্ড বল? তাহলে তুই কি করে পারিস আমার মনে এভাবে আঘাত করতে? তুই তো আমাকে সেই কবে থেকে চিনিস বল। তুই তো জানিস আমি হারানোর ব্যথা সহ্য করার ক্ষমতা রাখি না, তাহলে বারবার কেন আমাকে এই ব্যথা দিস তুই?
মাহির প্লিজ।
কি প্লিজ? হুম, তোর পরিবার জানে না তুই আমাকে ভালোবাসিস? তাহলে কেন তোর বিয়ে অন্য জায়গায় ঠিক হলো কেন বল?
কারণ আমার পরিবারের কেউ তোর কথা জানতো না।
মানে?
আমি কখনো বলিনি।
মানে আমাকে বল তো, বোকা আসলে কে, আমি না তুই?
জানি না।
কিন্তু আমি জানি।
কি জানিস তুই?
আসলে বোকাটা আমি, জানিস, কারণ আমি তোকে বিশ্বাস করেছি। তাই তো কি সুন্দর তিন ঘন্টায় বিয়ে ঠিক হলো, সেটাই তুই রাজি, আবার আমার সাথে এতদিন নাটক করে গেলি। কি সুন্দর অভিনয় তোর মেঘা।
মাহির, তুই কিন্তু আমাকে অপমান করছিস।
হ্যাঁ, করছি তোকে অপমান, কারণ তুই ওটারই যোগ্য।
মাহির,
চিৎকার করবি না একদম, চোরের মায়ের বড় গলা মানায় না মিস মেঘা। একটা মানুষের মন কিভাবে এত নৃশংসভাবে হত্যা করতে পারলি তুই?
আমি নিষ্ঠুর তাই পেরেছি।
কেন এতদিন খেললি আমাকে নিয়ে? আমি তোর বয়ফ্রেন্ড হওয়ার অনেক আগে থেকেই তোর বেস্ট ফ্রেন্ড, তাই বল? তোর বেস্ট ফ্রেন্ডের প্রতি এতটুকু মায়া হয়নি তোর? যার সাথে তুই দশটা বছর কাটিয়েছিস তার জন্য একটুও সহানুভূতি হয়নি তোর? কেন আমার সাথে এমন করলি মেঘা? কেন আমার মনে গত তিন বছর ধরে একটু একটু করে সাজানো স্বপ্নটা তুই ভাঙলি?
কারণ স্বপ্ন স্বপ্নই হয়, এটা বাস্তব কখনোই সম্ভব না।
সেই স্বপ্ন সত্যি করার লোভ কেন জাগালি আমার মনে?
স্বপ্নটা তোর ছিল আর দায়টা আমার।
আমার সেই স্বপ্নটা তোকে ঘিরে।
আমাকে নিয়ে স্বপ্ন আমি দেখতে বলেছি তোকে মাহির?
তাহলে কেন সেদিন আমাকে প্রপোজ করেছিস তুই?
তোকে আমি প্রপোজ করিনি, তুই আমাকে করেছিলি।
হুম, করেছিলাম, কিন্তু তুইও তো আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করেছিলি।
সেইটাই সব থেকে বড় ভুল ছিল।
আমি কি তোকে জোর করেছিলাম?
আমি রাখছি, ভালো লাগছে না আমার।
আমাকে পুরো ঘটনাটা আগে বল।
পারবো না।
তোকে বলতে হবে।
আমি রাখছি।
না বলে ফোন রাখলে কিন্তু এর ফল ভালো হবে না মেঘা।
কি বলবো তোকে বল?
কি হয়েছে এই তিন ঘন্টায়? তোকে কাঁদতে বলিনি, পুরো ঘটনা খুলে বলতে বলেছি।
তোর সাথে দেখা করে আসার পর
এরপর কি হয়েছে?
বাড়িতে অনেক লোকজন ছিল, মা আমাকে তাদের সামনে নিয়ে যায় কিছু না বলেই।
তারপর?
আমি ভেবেছিলাম হয়তো দেখতে এসেছে, ওরা চলে গেলে মাকে না বলে দেব, কিন্তু ওনারা
ওনারা কি মেঘা?
ওনারা আমাকে একদম আংটি পরিয়ে দিলেন, সাথে বিয়ের দিন তারিখও ঠিক করে ফেলেছেন, অথচ আমি এটার বিষয়ে কিছুই জানি না। মাকে অনেকবার তোর কথা বলতে চেয়েছি, কিন্তু আমার মা আমার একটা কথাও শুনেননি। বলতে গেলেই বলেছে পরে শুনবে, এই পরে শুনবে, পরে শুনবে করে করে একদম সব শেষ হয়ে যাওয়ার পর আমার কাছে এসেছে আমার মা কথা শুনতে।
বিয়ে কবে তোর?
আগামী মাসে।
বিয়ের দাওয়াত পাবো তো আমি?
না,
কেন?
তোর চোখের দিকে তাকালে নিজেকে মাফ করতে পারবো না আমি।
তোকে তো নিজের বউয়ের রূপে দেখতে পাবো না কোনোদিন, অন্যের বউ রূপেই দেখে না হয় সন্তুষ্ট থাকি।
একদম দেবদাস হতে আসবি না মাহির।
দেবদাস হব না, চিন্তা করিস না, আমি হলে একদম লাশ হয়ে যাব।
এখন যদি সামনে পেতাম না, তোর ওই সুন্দর গালগুলো থাপড়িয়ে লাল করে দিতাম। বেয়াদব, উল্টাপাল্টা কথা বললে তোর সাথে আর ফ্রেন্ডশিপ রাখবো না।
আমাদের ফ্রেন্ডশিপ চাইলেও তুই ভাঙতে পারবি না, এইটা আমাদের ভালোবাসার চেয়েও শক্ত।
আমিও চাই আমাদের এই বন্ধুত্ব টিকে থাক, এইটা যেন কোনো কারণে না ভাঙে, যেন কোনো একদিন দেখা হলেও বন্ধুর পরিচয় কথা বলতে পারি।
ভাঙবে না, কোনো দিন ভাঙবে না।
পারলে মাফ করে দিস।
বাদ দে, আর সরি,
সরি কেন?
তোকে অনেক উল্টোপাল্টা কথা বলেছি তার জন্য।
বাদ দে।
হুম
আচ্ছা আজ রাখছি,
হুম
ভালো থাকিস, আর এগুলো নিয়ে একদম টেনশন করবি না।
হুম।
বাই।
ভালো থাক, নতুন জীবনের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।
হুম, thanks.
Megha,
বল।
একবার I love you বলবি? ঠিক আছে, রাখছি।
I love you Mahir, love you so much.
I love you two জান,
রাখছি।
ভালো থাকিস।
হুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।